ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আজ আমরা একটি দীর্ঘ হাদিসের আলোকে কবরের নিয়ামত ও আযাবের বর্ণনা তুলে ধরব ইনশাআল্লাহ। হাদিসটি বর্ণিত হয়েছে সাহিহুল বুখারীতে, হাদিস নাম্বার সাত হাজার সাতচল্লিশ। বর্ণনা করেছেন সাইয়্যিদুনা সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই তার সাহাবীদের জিজ্ঞেস করতেন, হাল রাআ আহাদুম মিনকুম মিন রুইয়া, তোমাদের কেউ কি কোনো স্বপ্ন দেখেছ? সাহাবীদের কেউ স্বপ্ন দেখলে তাকে বলতেন। তিনি একদিন সকালে আমাদের লক্ষ্য করে বললেন, গত রাতে দুজন আগন্তুক এসে আমাকে ঘুম থেকে উঠায়। তারা আমাকে বলে, চলুন। আমি তাদের সঙ্গে হাঁটতে শুরু করি। চলতে চলতে এক জায়গায় এসে আমরা দেখি এক লোক শুয়ে আছে, আরেক লোক তার পাশে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। পাথরটি সে সজোরে শুয়ে থাকা লোকটির মাথায় ছুঁড়ে মারছে। প্রচণ্ড আঘাতে তার মাথা গুড়িয়ে যাচ্ছে, আর পাথরটিও ছিটকে দূরে গিয়ে পড়ছে। লোকটি গিয়ে পাথরটি তুলে নিয়ে আসছে। সে পাথর নিয়ে ফিরে আসতে না আসতেই তার সদ্য বিচূর্ণ হওয়া মাথাটি পূর্বের ন্যায় ভালো হয়ে যাচ্ছে। সে ফিরে এসে আবার পাথরটি নিয়ে লোকটির মাথায় আঘাত করছে। এভাবেই চলছে। আমি আমার সাথীদ্বয়ের কাছে জানতে চাই, সুবহানাল্লাহ মা হাযান, সুবহানাল্লাহ, ওরা কারা? তারা বলে, চলুন সামনে চলুন। আমরা চলতে থাকি। হাঁটতে হাঁটতে আরেক জায়গায় এসে দেখি এক লোক চিত হয়ে শুয়ে আছে, আরেক লোক তার পাশে লোহার আঁকড়া নিয়ে দাঁড়িয়ে আছে। সে শুয়ে থাকা লোকটির চেহারার একদিকে এসে আঁকড়া দিয়ে তার চোয়াল চিরে ঘাড় পর্যন্ত চলে যাচ্ছে এবং অনুরূপভাবে নাক ও চোখ চিরে মাথার পেছন পর্যন্ত চলে যাচ্ছে। তারপর লোকটি তার চেহারার অপর দিকে গিয়ে একই কাজ করছে। অপর দিকে চিরা শেষ হতে না হতেই প্রথম দিকটি পূর্বের ন্যায় ভালো হয়ে যাচ্ছে। সে বারবার তার সঙ্গে এরূপ করেই যাচ্ছে। আমি আমার সাথীদ্বয়ের কাছে জানতে চাই, সুবহানাল্লাহ মা হাযান, সুবহানাল্লাহ, ওরা কারা? তারা বলে, চলুন সামনে চলুন। আমরা চলতে থাকি। হাঁটতে হাঁটতে আরেক জায়গায় এসে দেখি চুলার মতো সরু মুখের প্রকাণ্ড একটি গর্ত, ভেতর থেকে চিৎকার চেঁচামেচির শব্দ ভেসে আসছে। আমরা কাছে গিয়ে ভেতরে উকি দেই, দেখি ভেতরে কিছু উলঙ্গ নারী পুরুষ। চুলার নিচ থেকে বের হওয়া আগুনের লেলিহান শিখা যখনই তাদের ঘিরে ধরছে, তারা বিকট শব্দে চিৎকার করছে। আমি তাদের কাছে জানতে চাইলাম, মা হা উলা, সুবহানাল্লাহ, ওরা কারা? তারা বলে, চলুন সামনে চলুন। আমরা চলতে থাকি। হাঁটতে হাঁটতে একটি নদীর তীরে এসে পৌঁছাই। রক্তের মতো টকটকে লাল পানি। এক ব্যক্তি এই লাল পানিতে সাঁতার কাটছে। নদীর তীরে আরেক লোক দাঁড়িয়ে আছে। সে তার পাশে অনেক পাথর স্তূপ করে রেখেছে।
সাঁতার কাটা লোকটি বেশ কিছুক্ষণ সাঁতার কেটে তীরের লোকটির কাছে পৌঁছে যাচ্ছে আর তার মুখ হা করছে। তীরে দাঁড়ানো লোকটি তার মুখে একটি পাথর ঢুকিয়ে দিচ্ছে। মুখে পাথর নিয়ে সে সাঁতার কেটে দূরে চলে যাচ্ছে। কিছু দূর গিয়ে সে আবার সাঁতার কেটে তীরের লোকটির কাছে ফিরে আসছে আর সে পুনরায় তার মুখে আরেকটি পাথর ঢুকিয়ে দিচ্ছে। এভাবেই চলছে। আমি আমার সাথীদ্বয়ের কাছে জানতে চাই, মা হাজান, ওরা কারা? তারা বলে, চলুন সামনে চলুন। আমরা চলতে থাকি। হাঁটতে হাঁটতে আমরা ভয়ানক কদর্য ও কুশ্রী এক লোকের কাছে আসি। তুমি যত কুৎসিত লোক দেখেছ, সে তাদের সবার চেয়ে বেশি কুৎসিত। সে আগুন জ্বালাচ্ছে এবং এর চারপাশে দৌড়াচ্ছে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, মা হাজা, এই লোকটিকে? তারা বলে, চলুন সামনে চলুন। আমরা চলতে থাকি। হাঁটতে হাঁটতে আমরা বিশাল এক সবুজ শ্যামল বাগানে এসে হাজির হই। বসন্তের রং বেরঙের পুষ্প সম্ভারে বাগানটি ভরে আছে। বাগানের মাঝখানে দীর্ঘাকায় এক লোক দাঁড়িয়ে আছে। লোকটি এতই লম্বা যে তার মাথা দেখতে আমাকে রীতিমতো ব্যাগ পেতে হচ্ছিল। তার চারপাশে কচিকাঁচা শিশুদের এক বিশাল জটলা। এত অধিক পরিমাণ শিশু সমাবেশ আমি কখনো দেখিনি। আমি তাদের জিজ্ঞেস করি, মা হাজা, মা হাউলা, এই লোকটিকে, ওই শিশুরাই বা কারা? তারা বলে, চলুন সামনে চলুন। আমরা চলতে থাকি। চলতে চলতে আমরা সুবিশাল এক উদ্যানের কাছে এসে পৌঁছাই। এত বিশাল, এত সুশোভিত কোনো উদ্যান ইতিপূর্বে আমি কখনো দেখিনি। তারা আমাকে বলে, এই উদ্যানে আরোহণ করুন। উদ্যানটিতে আরোহণ করলে আমাদের চোখে পড়ে অত্যাশ্চর্য এক শহর, যার এক একটি ইট ছিল সোনা ও রূপার। চলতে চলতে আমরা শহরের ফটকে গিয়ে পৌঁছাই এবং দরজা খুলতে বলি। দরজা খোলা হলে আমি শহরটিতে প্রবেশ করি। সেখানে এমন কিছু লোকের সঙ্গে আমাদের দেখা হয় যাদের শরীরের অর্ধেক তো খুবই সুন্দর ও দৃষ্টিনন্দন, কিন্তু বাকি অর্ধেক এতটাই কুৎসিত বিশ্রী যে তুমি এমন কুশ্রী পূর্বে কখনো দেখোনি। আমার সাথে দুজন তাদেরকে বলে, যাও তোমরা ওই নদীতে নেমে পড়ো। সামনে একটি নদী বইছিল যার পানি ছিল খুবই স্বচ্ছ ও নির্মল। ওরা গিয়ে সেই পানিতে নেমে পড়ে। গোসল শেষে তারা যখন আমাদের কাছে ফিরে আসে, আমরা দেখি তাদের পূর্বের সেই সমস্যা নেই, তাদের পুরো শরীরই সুন্দর ও সুশ্রী হয়ে গেছে। আমার সাথে দুজন আমাকে জানায়, এটি হলো জান্নাতুল আদন, এটি আপনার ঘর। আমি উপরের দিকে তাকিয়ে দেখি ধবধবে সাদা মেঘমালার মতো একটি প্রাসাদ। তারা আমাকে বলে, ওটি আপনার বাসভবন। আমি বলি, বারাকাল্লাহু ফিকুমা যারানি ফাআদখুলাহ, আল্লাহ তোমাদের বরকত দিন, আমাকে ছাড়ো, আমার বাসভবনে আমাকে প্রবেশ করতে দাও। তারা বলে, আপনি অবশ্যই এতে প্রবেশ করবেন, তবে এখন নয়। আমি তাদেরকে বলি, ফাইন্নী কদ রাআইতু মুনযুল লাইলাতি আজাবা।
ফামা হাযাল্লাযী রাআইতু, আজ রাতে আমি অনেক আশ্চর্য জিনিস দেখেছি, এগুলোর তাৎপর্য কি? তারা বলে, আচ্ছা আমরা আপনাকে খুলে বলছি। ওই যে প্রথম আপনি যে লোকটির মাথা চূর্ণ বিচূর্ণ হতে দেখেছিলেন, সে কোরআনের জ্ঞান শিখত, কিন্তু সে অনুযায়ী আমল করত না। সে ফরজ নামাজ না পড়ে ঘুমিয়ে থাকত। দ্বিতীয় ব্যক্তি আকড়া দিয়ে যার চোয়াল, চোখ ও নাক ঘাড় পর্যন্ত চেরা হচ্ছিল, সে ছিল মিথ্যুক। সকালে বের হয়ে সে গুজব ছড়াত আর তা চারদিকে ছড়িয়ে পড়ত। চুলার মতো একটি গর্তে যেসব উলঙ্গ নারী পুরুষ দেখেছিলেন তারা ব্যভিচার করত। আর যাকে রক্তের নদীতে সাঁতার কাটতে দেখেছেন, যার মুখে পাথর ঢুকিয়ে দেওয়া হচ্ছিল, সে ছিল সুদখোর। আর যে কুশ্রী ব্যক্তি আগুন জ্বালাচ্ছিল এবং তার চারপাশে দৌড়াচ্ছিল, তিনি হলেন জাহান্নামের তত্ত্বাবধায়ক, তার নাম মালিক। পুষ্পিত বাগানের মাঝখানে দীর্ঘাকায় যে লোকটিকে দেখেছিলেন তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। তার চারপাশে জটলা পাকানো কচিকাচারা হল ওইসব শিশু যারা দুনিয়াতে শৈশবেই ফিতরাত তথা ইসলামের উপর মৃত্যুবরণ করেছিল। আর যেসব লোকদের শরীরে অর্ধেক সুন্দর অর্ধেক কদর্য ছিল, তারা নেক আমল ও বদ আমল উভয়টিই করত। আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দিয়েছেন। প্রিয় ভাই ও বোন, এই দীর্ঘ ঘটনাটি যেটি আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জাবানিতে শুনলেন, সেটি তার সঙ্গে স্বপ্নে ঘটেছিল। আপনারা জানেন নবীদের স্বপ্ন ওহী হয়ে থাকে, তাই এই ঘটনায় যত কিছু আমরা দেখেছি সবগুলোই সত্য। প্রিয় ভাই ও বোন, এই হাদিসে কবরের শাস্তির বর্ণনা এসেছে। যারা কোরআন শিখে কিন্তু আমল করে না, কোরআন নিজে শেখে কিন্তু অন্যকে শেখায় না, এবং যারা ফরজ নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে, তাদের কবরে মারাত্মক শাস্তি হবে। তাদের মাথা ভারী পাথর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে। কিয়ামত পর্যন্ত এই শাস্তি চলতেই থাকবে। আর যারা মিথ্যা বলে, গুজব ছড়ায়, তাদের কবরেও শাস্তি হবে। তাদের চোয়াল, চোখ ও নাক লোহার আঁকড়া দিয়ে কিয়ামত পর্যন্ত চেরা হতে থাকবে। আর যারা সুদ খায় তারা রক্তের নদীতে সাঁতার কাটবে। নাউজুবিল্লাহ মিন যালিক। ব্যভিচার আজ বড়ই ব্যাপক হয়ে গেছে। ব্যভিচারকারী নারী পুরুষদের কবরে মারাত্মক আযাব দেওয়া হবে। তারা উলঙ্গ অবস্থায় আগুনের চুলায় জ্বলবে আর পোড়ার যন্ত্রণা সইতে না পেরে চিৎকার করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এমন সব বদ আমল থেকে হেফাজত করুন, যেগুলোর কারণে কবরের ঘোর আধারে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী আমাদের আযাব হতে থাকবে। কিয়ামত পর্যন্ত এই আযাব চলতেই থাকবে। ইয়া আল্লাহ, ইয়া রহমান, আমাদের আপনি রহম করুন, আমাদের এসব গুনাহ ও নাফরমানি থেকে বাঁচিয়ে রাখুন। আমিন।